পেদ্রিকেও আমার পছন্দের পাঁচজনের মধ্যে আসলে রাখার কোনো যুক্তি আমি দেখি না। আচ্ছা, দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে Ballon ডি'র কোন প্লেয়ার জিততে পারে কিংবা কোন প্লেয়ারের আসলে জয়ের সম্ভাবনা বেশি, এটার জন্য স্কোর নাইনটি থেকে কিন্তু একটা লিস্ট বানানো হয়েছে, আমরা সবাই জানি। সো এই লিস্টের এক নাম্বার পজিশনে আছে লামিন ইয়ামাল, দুই নাম্বারে আছে ওসমান Dehmbele, তিন নাম্বার পজিশনে আছে পেদ্রি, চতুর্থতম পজিশনে আছে মোহাম্মদ সালাহ এবং পঞ্চম পজিশনে আছে কিলিয়ান এমবাপ্পে। সো এই লিস্টের কোথায় কোথায় ভুল আছে কিংবা কোন পাঁচজন প্লেয়ার এই লিস্টে জায়গা পাইতে পারে বা পাওয়া উচিত বলে আমার মনে হয়, সেই ব্যাপারে এই ভিডিওতে কথা বলবো। এটা জানার জন্য ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকে। সর্বপ্রথম যদি এই লিস্টের পঞ্চম যে পজিশন কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে কথা বলতে হয়, তাহলে আমার কাছে মনে হয় একটা পজিশন, যেই পজিশনটা আসলে একেবারে পারফেক্টলি করছে স্কোর নাইনটি, কিলিয়ান এমবাপ্পেকে আমিও এই লিস্টে পঞ্চম পজিশনে রাখবো। দেখেন, অনেকেই মনে করতেছিল কিলিয়ান এমবাপ্পের এটা একটা ফ্লপ সিজন যাচ্ছে, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে কিন্তু Kylian Mbappe European golden boot দিচ্ছে এবং যেহেতু রিয়াল মাদ্রিদ ক্লাব ওয়ার্ল্ড কাপে খেলতেছে এবং এখানে কিলিয়ান এমবাপ্পের ভালো একটা পারফরমেন্স করার সুযোগ আছে, যদি কিলিয়ান এমবাপ্পে ভালো পারফরমেন্স করতে পারে এবং রিয়াল মাদ্রিদ যদি এই ক্লাব ওয়ার্ল্ড কাপটা জিতে যায়, তাহলে কিন্তু Ballon ডি'র জয়ের ক্ষেত্রে কিলিয়ান এমবাপ্পের ভালো একটা সম্ভাবনা সৃষ্টি হবে। সো এই জন্য আমার কাছে মনে হয় স্কোর নাইনটি কিলিয়ান এমবাপ্পেকে পঞ্চম পজিশনে রাখছে, এটা একেবারে ঠিক আছে। আমার পছন্দে কিলিয়ান এমবাপ্পে পঞ্চম পজিশনেই থাকবে। এরপরে যদি আমরা চতুর্থ পজিশন দেখি, এখানে মোহাম্মদ সালাহকে স্কোর নাইনটি চতুর্থতম পজিশনে রাখছে। এই পজিশনটায় মোহাম্মদ সালাহ আসলে থাকতে পারতো যদি কিনা লিভারপুল ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলতো, তাহলে। যেহেতু লিভারপুল ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলতেছে না, so Mohamed Salah individual performance প্রথম দিকে ভালো করলেও যেহেতু তার দলটা আসলে এখন আর কোনো কম্পিটিশনে নাই, যেহেতু দলগত পারফরমেন্সের উপরে ভিত্তি করেও কিন্তু ব্যালন ডি'রের অনেক কিছু নির্ভর করে, সো সেক্ষেত্রে আসলে মোহাম্মদ সালাহকে আমি এই লিস্টের পাঁচজনের কোনো জায়গায় রাখতে পারতেছি না। আমার পছন্দের চতুর্থতম পজিশনে থাকবে এই লিস্টে বার্সেলোনার Rafinha দিয়াস। দেখেন, Rafinha দিয়াস কিন্তু এই মৌসুমের সবচেয়ে ভালো পারফর্মার ইউরোপের মধ্যে, মানে ইউরোপের সেরা পারফর্মার আমরা Rafinha দিয়াসকে বলতে পারি। কিন্তু তারপরেও Rafinha দিয়াসকে আমি আরেকটু উপরে রাখতেছি না, এর কারণটা হচ্ছে তার দল বার্সেলোনা আসলে কিন্তু ক্লাব ওয়ার্ল্ড কাপে নাই, যেহেতু ইউসিএল থেকে ছিটকে গেছে এবং ক্লাব ওয়ার্ল্ড কাপে Rafinha দিয়াসের দল বার্সেলোনা নাই, তো এই জন্য আমার কাছে মনে হয় Rafinha দিয়াস চতুর্থতম পজিশনটাই সর্বোচ্চ ডিজার্ভ করে, এর উপরে রাখলে আসলে অন্যায় হয়ে যাইতে পারে। এবং এরপরে তৃতীয় নাম্বার পজিশনে স্কোর নাইনটি রাখছে পেদ্রিকে। এই পেদ্রিকেও আমার পছন্দের পাঁচজনের মধ্যে আসলে রাখার কোনো যুক্তি আমি দেখি না। এবং এই তিন নাম্বার পজিশনটা আসলে একজন মিডফিল্ডারের জায়গা হওয়া উচিত এবং সে হচ্ছে Vitinia. পিএসজিতে খেলা Vitinia এই মৌসুমে যা যা করছে যেটা এক কথা অবিশ্বাস্য, কিন্তু সেই অর্থে কিন্তু Vitinia কোনো ধরনের হাইপ পাচ্ছে না। শুধু যে সে ক্লাবের হয়ে ভালো করতেছে এটা না, সে কিন্তু ক্লাবের হয়ে পাশাপাশি ন্যাশনাল টিমের হয়ে ভালো করছে এবং ন্যাশনাল টিমের হয়েও কিন্তু অলরেডি একটা ট্রফি জিতে ফেলছে। সো Vitinia ন্যাশনাল টিমের হয়ে কিন্তু একটা ট্রফি জিতছে, এবার এদিকে পিএসজির হয়ে ট্রেবল দিচ্ছে। সো অবশ্যই এখানে পেদ্রি থেকে Vitinia অনেকটাই আগায় থাকবে। সো এই জন্য আমার পছন্দের তিন নাম্বার পজিশনে থাকবে Vitinia. এবং এরপরে যদি দুই নাম্বার পজিশন নিয়ে কথা বলতে হয়, তাহলে বলবো এই পজিশনটাই আসলে স্কোর নাইনটি মোটামুটি ঠিক করছে যে হ্যাঁ, ওসমান Dehmbele এখানে দ্বিতীয় নাম্বার পজিশনটা ডিজার্ভ করে। ওসমান দেমবেলেকে কিন্তু আমি এক নাম্বার পজিশনের জন্য বিবেচনা করতে পারতাম এবং অনেকের কাছেই আসলে মনে হয় যে ওসমান Dehmbele সবচেয়ে ডিজার্ভ করে ব্যালন ডি'অরটা এই মৌসুমে, কিন্তু আমার পছন্দের এই লিস্টের এক নাম্বার পজিশনে যে থাকবে সে ওসমান দেমবেলের থেকেও বেশি ডিজার্ভ করে ব্যালন ডি'অরটা। সো এই জন্যই আসলে ওসমান দেমবেলেকে আমি দুই নাম্বার পজিশনে রাখতেছি। স্কোর নাইনটি তাদের পছন্দের ব্যালন ডি'অর লিস্টের এক নাম্বার পজিশনে রাখছে লামিন ইয়ামালকে। ভাই, লামিন ইয়ামালকেও আমি এই লিস্টে পাঁচজনের মধ্যেও রাখবো না, কারণ এই লিস্টের মধ্যে যে পাঁচজন থাকবে প্রত্যেকেরই লামিন ইয়ামালের থেকে বড় বড় ট্রফি জয় করার সম্ভাবনা আছে এবং যেহেতু ক্লাব ওয়ার্ল্ড কাপটা একেবারে মৌসুমের শেষ পর্যায়ে এসে হচ্ছে, সো এইখানে আসলে যারা ভালো করতে পারবে কিংবা যাদের দল ভালো করতে পারবে তাদেরই আসলে ব্যালন ডি'অরটা জয় করার অনেকটা সম্ভাবনা সৃষ্টি হবে। সো এই জন্য লামিন ইয়ামালকে আমি এই লিস্টে কোথাও রাখতে পারতেছি না। আমার পছন্দের এক নাম্বার পজিশনে থাকবে পিএসজি থেকে নুনো মেন্ডিস। নুনো মেন্ডিস কিন্তু পিএসজির হয়ে ট্রেবল দিচ্ছে এবং যেহেতু ন্যাশনাল টিমের পারফরমেন্সটা ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে অনেক বড় একটা রোল প্লে করে, সো সেক্ষেত্রে নুনো মেন্ডিসের উপরে আসলে এই লিস্টে কাউকে রাখা সম্ভব না। নুনো মেন্ডিস যে শুধুমাত্র ন্যাশনাল টিমের হয়ে ট্রফি দিচ্ছে ব্যাপারটা এরকম না, সে কিন্তু নিজে ভালো পারফরমেন্স করে টুর্নামেন্টের সেরা প্লেয়ার হয়েছে। তো আমার কাছে মনে হয় নুনো মেন্ডিসই হচ্ছে একমাত্র প্লেয়ার যে কিনা এই লিস্টের এক নাম্বার পজিশনটা ডিজার্ভ করে। সো মোটামুটি স্কোর নাইনটির ওই পাঁচজন প্লেয়ার নিয়ে এই ছিল আমার মতামত এবং এই ছিল আমার পছন্দের পাঁচজন। সো আপনারাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন আপনাদের পছন্দের পাঁচজন প্লেয়ারের নাম যারা কিনা এইবার ব্যালন ডি'অর জয়ে সব থেকে বেশি আগায় আছে বলে আপনাদের কাছে মনে হয়। আর আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।